সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Makka মসজিদুল হারাম। দেখেন এটা হচ্ছে মিসপালা, আপনার সেই মিসপালা কুবরি এই পর্যন্ত মনে করেন যে হারাম শরীফের নামাজের লোক মিসপালা কুবরি পর্যন্ত এত ভিড় হয়েছে, আপনারা দেখেন বাস। মাত্র তারাবি নামাজ শেষ হয়ে গেল। দেখেন আপনারা মিসপালা কুবরি মিসপালা পর্যন্ত হারাম শরীফ থেকে প্রায় তিন কিলোমিটার রাস্তা, এই এত দূর পর্যন্ত মনে করেন যে হারাম শরীফের তারাবির লোকের আজকে ভিড়। দেখেন কত ভিড়, তিন কিলোমিটার রাস্তার মতো রাস্তার উপরে নামাজ পড়লো Hajira। আপনারা দেখেন আজকে মনে করেন যে সেই আঠাশে রমজানের তারাবি পড়লো, আর সাতাশ তারিখ আঠাশে রমজানের তারাবি পড়লো। দেখেন আপনারা কত ভিড় আর কত লোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। দেখেন আপনারা কত হাজি আসছে, দেখেন আপনারা খালি বাস। দেখেন আপনারা, দেখেন কত ভিড়, কি রকম ভিড় হয়েছে সেই তিন কিলোমিটার রাস্তা পর্যন্ত। দেখেন এই যে ক্লক টাওয়ার দেখা যাচ্ছে। এই মাত্র তারাবি নামাজ শেষ হয়ে গেল। এখনো দেখেন Hajira নামাজ পড়ছে রাস্তার উপরে।